আপনার প্রতি সন্তানের এটা অধিকার, তা হক, তাকে একটা সুন্দর নাম দিবেন আপনি। যারা সুন্দর উত্তম নাম সন্তানের জন্য সিলেক্ট করতে পারলেন না, তারা সন্তানের হক নষ্ট করেছেন। আসুন রাসূলুল্লাহ কি বলছেন, সুনানে বাইহাকির হাদিস, হাদিস নাম্বার আট হাজার দুইশো একানব্বই। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, জিজ্ঞেস করলাম, জানতে চাইলাম, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ইয়া রাসূলুল্লাহ, আমরা পিতামাতার হক সম্পর্কে জানি, ফামা হাক্কুল ওয়ালাদি, কিন্তু সন্তানের হক সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বলুন। ক্বালা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সন্তানের হক হচ্ছে আইয়ুহসিনা ইসমাহু, তার সুন্দর একটা নাম দিবে, ওয়ায়ুহসিনা আদাবাহু, তাকে আদব শিক্ষা দিবে, শিষ্টাচার শিক্ষা দিবে। তাহলে সন্তান জন্মের পর সন্তানের অধিকার হচ্ছে মা বাবার পক্ষ থেকে সে সুন্দর একটা নাম পাবে। যারাই সন্তানের জন্য উপযুক্ত, সন্তানের সঠিক সুন্দর অর্থবহ চমৎকার একটা নাম দিতে ব্যর্থ হয়েছেন, আপনি আপনার সন্তানের হক নষ্ট করেছেন। সেই সন্তান থেকে আপনি আবার আশা করেন সন্তান তো আমাকে খাওয়াই না, সন্তানের নামটাও তো আপনি রাখতে জানেন নাই, ওই সন্তান থেকে আপনি খাওয়ার আশা করেন, আপনার কি লজ্জা থাকা উচিত নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার, নাম নির্বাচন করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবে। তোমরা সুন্দর উত্তম অর্থবহ চমৎকার নাম নির্বাচন করবে, কারণ কিয়ামতের দিন তোমার এবং তোমার পিতার নাম ধরে মহান রব্বুল আলামিন তোমাদেরকে ডাক দিবে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চার হাজার নয়শো আটচল্লিশ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাআহসিনু আসমাআকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাকুম তুদআউনা, নিঃসন্দেহে তোমাদেরকে ডাক দেওয়া হবে, তোমাদেরকে আহ্বান করা হবে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, বিআসমাইকুম, তোমাদের নাম ধরে, ওয়া আসমাই আবাইকুম, তোমাদের পিতার নাম ধরে। আল্লাহু আকবার। যে নামটা আমার রব পছন্দ করে না, ওই নামটা আপনি সন্তানের জন্য রাখলেন, সন্তানকে যখন জন্টু বলে ডাক দিবে কিয়ামতের দিন, জন্টুর বাবার নাম ধরেও ডাক দিবে, তখন আল্লাহ তাআলার কাছে কি ভালো লাগবে? কথা বুঝেন না? আল্লাহর অপছন্দ নাম আপনি রাখলেন, ওই নাম ধরে যখন ডাক দেওয়া হবে, তখন আল্লাহ যখন আপনার নামের দিকে তাকাবে, আপনার প্রতি আল্লাহর দয়া কি আসবে না আল্লাহর রাগ আসবে? কারণ আল্লাহর অপছন্দের নাম আপনি রাখলেন। সুতরাং আধুনিকতা বেশি চর্চা করবেন না, যে আধুনিক চর্চার কারণে আপনার সন্তানের হক নষ্ট হবে। এখন সন্তান জন্মের পর থেকে অথবা গর্ভে আসার পর থেকেই নাম সিলেক্ট করে। কিভাবে সিলেক্ট করে? যে নাম দুনিয়াতে কারো কোনোদিন রাখে নাই এমন নাম তালাশ করে। যখন বলে যে আব্দুল্লাহ রাখেন, বলতেছে না না এটা তো অ্যাভেলেবেল। আব্দুর রহমান রাখেন, না এটা তো ওল্ড মডেল, এখন নিউ মডেল রাখবে। নিউ মডেল কি? আকাশ খাতুন, বাতাস বেগম, এই ছাড়া আর কোনো নাম তাদের কাছে আধুনিক মনে হয় না। এই যে নামের যে দুর্দশা, এ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে প্রিয় দুইটা নাম আছে। কয়টা নাম? দুইটা নাম। সহিহ মুসলিম শরীফের পাঁচ হাজার চারশো আশি নম্বর হাদিস। আন ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহ, তোমাদের মধ্যে যত নাম আছে ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় দুইটা নাম, একটা হচ্ছে আব্দুল্লাহ ও আব্দুর রহমান। একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে কি আব্দুর রহমান। এই দুইটা নাম আল্লাহর কাছে প্রিয়। আচ্ছা, আল্লাহর কাছে যেটা প্রিয়, আজকে মুসলমানদের কাছে এই নামগুলো কি প্রিয় তালিকায় আছে? নাই। নাম দেওয়ার ক্ষেত্রে কেউ যদি সঠিক নির্ভুল অর্থবহ নাম নির্বাচন করতে ব্যর্থ হন, আপনার এই ব্যর্থতা শুধু আপনার ব্যর্থতা নয়, বরঞ্চ আপনি আপনার সন্তানের হক নষ্ট করার মতো কবিরা গুনাহ করেছেন। ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর কাছে যেটা প্রিয়, আমাদের কাছে সেটা প্রিয় হওয়া দরকার। এটাই ইমানের দাবি।